So you've got to develop different skills. About him.
দর্শক, দারুণ সুখবর, বৃষ্টির কারণে আজ বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়ার ম্যাচ ড্র, যে কারণে icc বাংলাদেশকে এক পয়েন্ট দিল। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, আজ সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। টস জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নেয় অস্ট্রেলিয়া। টস হেরে ব্যাট করতে নেমে শুরু থেকেই রানের জন্য সংগ্রাম করতে থাকে বাংলাদেশ। আজও ডাক মারেন ওপেনার তানজিদ তামিম। এরপর শান্ত লিটন দাস আটচল্লিশ বলে আটান্ন রানের পার্টনারশিপ করেন। বলে ষোলো রান করে লিটন ফিরলে ভাঙে এই জুটি। চার বলে দুই রান করে আউট হয় রিশাদ। ছত্রিশ বলে একচল্লিশ রান করেন নাজমুল হোসেন শান্ত। দশ বলে আঠারো রান করেন সাকিব। তিন বলে দুই রান করেন মাহমুদুল্লাহ। ডাক মারেন শেখ মাহাদি। আঠাশ বলে চল্লিশ রান করেন তাওহিদ হৃদয়। সাত বলে তেরো রান করে অপরাজিত থাকেন তাসকিন। তিন বলে চার রান করে অপরাজিত থাকেন তানজিম সাকিব। শেষ পর্যন্ত নির্ধারিত কুড়ি ওভারে আট উইকেটে একশো চল্লিশ রান স্কোরবোর্ডে জমা করে বাংলাদেশ। আর এই রানের টার্গেট ব্যাটিংয়ে শুরুটা ভালো করে অস্ট্রেলিয়া, কিন্তু ছয় ওভার যেতে না যেতেই বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত হয়। এরপর যখন বৃষ্টি শেষ হলে আবারও খেলা শুরু হতেই মাত্র তিনটি ওভার শেষ হতেই আবারও বৃষ্টি হয়, যার ফলে এই বৃষ্টির কারণে আজ বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়ার ম্যাচটি ড্র। icc দারুণ সুখবর দিয়ে বাংলাদেশকে এক পয়েন্ট দিল।